একবার ভেবে দেখুন, আমাদের জীবনের এক তৃতীয়াংশ কেটে যায় ঘুমের মধ্যে। অথচ আমরা যখন ঠিকমতো ঘুমাতে পারি না, তখন ধীরে ধীরে আমাদের কর্মক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে, এমনকি এটি মৃত্যুর দিকেও ঠেলে দিতে পারে। গবেষণায় দেখা গেছে, একজন মানুষ দশ দিন না খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু দশ দিন না ঘুমালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এমনকি একজন পাগলও ঘুমায়, কারণ ঘুম ছাড়া শরীর মস্তিষ্ক কাজ করতে পারে না। কেন আমরা ঘুমাতে পারি না? আমাদের ঘুমের ব্যাঘাত ঘটার পেছনে অনেক কারণ থাকতে পারে। মানসিক চাপ ও দুশ্চিন্তা, সারাদিনের চিন্তা মাথায় ঘুরতে থাকে, তাই ঘুম আসে না। কাজের চাপ, অনিয়মিত রুটিন, মোবাইল ও প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার, স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে সজাগ রাখে, ফলে ঘুম দেরিতে হয়। খাদ্য অভ্যাস ও জীবনযাত্রার সমস্যা, স্বাস্থ্যগত জটিলতা। কিভাবে ভালো ঘুম নিশ্চিত করবেন? যেমন সার্কাসের সিংহের সামনে চেয়ার রাখলে তার ফোকাস বিভ্রান্ত হয়ে যায়, তেমনি আমাদেরও অনেক কিছুতে মনোযোগ চলে যায়, ফলে ঘুম আসে না। তাই ঘুমাতে যাওয়ার আগে ফোকাস ঠিক করা জরুরি। একটি নির্দিষ্ট বস্তুতে মনোযোগ দিন, যেমন ঘড়ি, হাতের আংটি, এবং ভাবুন, আমি সৃষ্টির সেরা জীব, আমার ঘুম দরকার, আমি শান্তিতে ঘুমাবো এবং আমি ঘুমাতে পারি। প্রাকৃতিক সমাধান গ্রহণ করুন। প্রতিদিন রাতে এক চামচ কাঠি অশ্বগন্ধা খান, এটি আপনার শরীরকে শিথিল করবে ও ঘুমাতে সাহায্য করবে। কৃত্রিম ঘুমের ওষুধ এড়িয়ে চলুন। ঘুমের ওষুধ আসলে এক ধরনের নেশা জাতীয় দ্রব্য, যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এবং ধীরে ধীরে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। আমি সৃষ্টির সেরা জীব, আমি শান্তিতে ঘুমাতে পারবো। আপনার ঘুমের সমস্যা দূর করতে।